রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর আমার সকল শিক্ষার্থীদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই বন্ধের ভিতরে তোমরা অবশ্যই এই সময়গুলোকে কাজে লাগাইবা। বিশেষ করে তোমাদের যেই গণিত বইটা আছে, নতুন কারিকুলামের যে গণিত বইটা, এই গণিত বইটাতে এক্সেপশনাল কিছু টপিকস নিয়ে আসছে, যেটা তোমাদের জন্য বাস্তব ভিত্তিক কিছু ঘটনা এবং বাস্তব ভিত্তিক কিছু কাজ, যেটা দিয়ে তুমি যেটা দিয়ে তুমি বাস্তব সমস্যার সমাধান করতে পারবা। তোমাদের বিভিন্ন সমস্যা দেওয়া থাকবে, সেগুলো তোমরা সমাধান করতে পারবা। এবার আসো নতুন কারিকুলাম সম্পর্কে আমি যদি বলি, পূর্বের বইয়ের এই বইটা যথেষ্ট এক্সট্রাঅর্ডিনারি। এই বইয়ের মাধ্যমে বাস্তব ভিত্তিক কিছু জিনিস উল্লেখ করা আছে, যেটা দিয়ে তোমার বাস্তব জীবনে তোমার পদে পদে তুমি যেগুলো ব্যবহার করে তোমার বাস্তব সমস্যাগুলো সমাধান করতে পারো। তো আসো তারই ধারাবাহিকতা আজকে আমি তোমাদের দ্বিতীয় অভিজ্ঞতার গণনির্ণয়ের দুই নংয়ের চার, পাঁচ এবং ছয় এই তিনটা অঙ্ক আমি তোমাদেরকে করাবো। এর পরবর্তীতে করানো শেষ হলে আমি আবার এই তিনটার তোমাদের কী কী করবো, বাড়ির কাজ দিব। তো আসো প্রত্যেকটা অঙ্কের পরে আমি একটা বাড়ির কাজ দিব, প্রত্যেকটা অঙ্কের পরে পরে আমি বাড়ির কাজ দিয়ে দিব। তো আসো সর্বপ্রথম আমি যে যদি অঙ্কের প্রশ্নটা উঠাই, পাঁচ নম্বর চার নম্বর প্রশ্নটা ফাইভ এক্স মাইনাস থ্রি। এবার আসো এটার যদি আমি ঘন নির্ণয় করি, ঘন নির্ণয় করতে হলে ফাইভ এক্স মাইনাস থ্রি দোনো সাইডে ব্র্যাকেট দিয়ে উপরে হোল কিউব হোল কিউব ঘন করে পাই, ঘন করে পাই। তাইলে এটা আমি কি করলাম, ঘন করলাম। কি করলাম, ঘন করলাম। এবার ঘন করতে হলে দেখো এখানে মাইনাস আছে তো, তাইলে মাইনাসের সূত্রটা কি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এখানে মাইনাস আছে তো, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. A minus B whole কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus কি বি কিউব। এবার আসো এই ফাইভ এক্সটাকে যদি তুমি এ ধরো, মাইনাস এ থ্রিটাকে যদি তুমি কি ধরো, বি ধরো, তাহলে আলটিমেটলি তুমি এই এই অঙ্কটাকে এই সূত্রের মধ্যে অ্যাপ্লাইড করে দিলেই তোমার রেজাল্টটা চলে আসবে। এটা যখন তুমি ইনপুট করে দিবে এখানে, তখন তোমার আউটপুট যেটা রেজাল্টটা চলে আসবে। তো সেজন্য তোমাকে সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে এবং সূত্রটা মনে রাখার পাশাপাশি সূত্রের মধ্যে কিভাবে প্রয়োগ করবা, এর মানটা কিভাবে প্রয়োগ করবা, বি এর মানটা কিভাবে প্রয়োগ করবা, কিউব হলে কি কাজটা করতে হবে, স্কোয়ার হলে কি কাজটা করতে হবে, কিউবের উপরে কিউব থাকলে কি করতে হবে আর কিউবের উপরে স্কোয়ার থাকলে কি করতে হবে, প্রত্যেকটা জিনিস এখানের ভিতরে আছে। তাহলে আসো এবার যদি ধরো এই ফাইভ এক্সটাকে যদি আমি এ ধরি আর থ্রিটাকে আমি যদি বি ধরি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এর জায়গায় বসবে আমার ফাইভ এক্স উপরে হইলো আমার কিউব মাইনাস থ্রি ইন্টু এর জায়গায় বসবে আমার ফাইভ এক্স, এর উপরে আমার স্কোয়ার আছে তাহলে স্কোয়ার দিলাম, ইন্টু বি এর জায়গায় বসবে আমার থ্রি প্লাস থ্রি ইন্টু এর জায়গায় বসবে আমার ফাইভ এক্স ইন্টু বি এর জায়গায় বসবে আমার থ্রি, উপরে আমার স্কোয়ার মাইনাস বি এর জায়গায় আমার বসবে কি থ্রি, উপরে কি কিউব। এবার আসো ফাইভের উপরে যদি কিউব বসাই তাহলে ফাইভের উপরে কিউব বসাইলে আসো five into five into five, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশ। আবার এক্সের উপরে কিউব, পাঁচের হচ্ছে কিউব মানে একশো পঁচিশ, আবার এক্সের হচ্ছে কিউব মাইনাস তিনের তিন ইন্টু পাঁচের উপরে স্কোয়ার মানে ফাইভ ইন্টু ফাইভ, পাঁচ দুইটা গুণন পাঁচ পাঁচা পঁচিশ, আবার এক্সের হচ্ছে স্কোয়ার ইন্টু থ্রি। এবার আসো তিন পাঁচা পনেরো এক্স ইন্টু তিনের উপর স্কোয়ার মানে তিন গুণন তিন, তিন ত্রিকা নয়, মাইনাস তিনের উপরে কিউব মানে তিন তিনটা গুণন three into three into three, তিন ত্রিকা নয়, তিন নং সাতাইশ। এরপর আসো একশো পঁচিশ এক্স কিউব মাইনাস তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তরে যদি আমরা আবার তিন দ্বারা গুণ করি পঁচাত্তর ইন্টু থ্রি, তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে রয়েছে এক, তিন সাথে একুশের একে বাইশ, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পনেরো যদি আমরা নয় দ্বারা গুণ করি পনেরো ইন্টু নাইন, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে রয়েছে চার, নয় একে নয়, নয় আর চারে তেরো, একশো পঁয়ত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে রয়েছে চার, নয় একে নয়, নয় আর চারে তেরো, একশো পঁয়ত্রিশ, সাথে আছে x minus twenty seven. Ultimately আমি আনসারটা পাই গেলাম কি একশো পঁচিশ এক্স কিউব মাইনাস দুইশো পঁচিশ এক্স স্কোয়ার প্লাস একশো পঁয়ত্রিশ এক্স মাইনাস সাতাইশ, বা one twenty five x cube minus two twenty five x square plus one thirty five x minus twenty seven. এবার আসো এখানে একটা বিষয়টা তোমরা খেয়াল করো, দেখো এক্সের পাওয়ার থ্রি, এক্সের পাওয়ার টু, আর এখানে এক্সের পাওয়ার ওয়ান, আর এখানে এক্স নেই, তাহলে আস্তে এটাই এটাই হলো কিন্তু চলকের আদর্শ রূপ, এটা হইলো এটা হইলো একটা রাশির আদর্শ রূপ, একটা সমীকরণ। এটা কিন্তু তোমাদের নবম দশম শ্রেণীতেই আছে যে একটা সমীকরণের আদর্শ রূপ কি, একটা একটা রাশির আদর্শ রূপটা কি। আদর্শ রূপটা এমন যে পাওয়ারগুলো আস্তে আস্তে কমতে থাকবে, অর্থাৎ পাওয়ারগুলো আস্তে আস্তে ভ্যানিশ হইতে থাকবে। আদর্শ রূপটা এমন, এই যে পাওয়ার থ্রি, এই যে পাওয়ার টু, এই যে পাওয়ার এক্স মানে ওয়ান, সরি পাওয়ার ওয়ান, এরপরে পাওয়ার এখানে আর এক্সের পাওয়ারটা নাই, তাহলে আস্তে আস্তে এগুলো কি পাওয়ারটা কি হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। তাইলে আসো এটার আলোকে যদি আমি তোমাদেরকে বাড়ির কাজ দিই, এস ডাব্লিউ দিই, তোমরা নিজে নিজে সেটা প্র্যাকটিস করবা। ফোর এক্স মাইনাস টু, এটা তোমরা নিজে নিজে প্র্যাকটিস করবা। ফোর এক্স মাইনাস কি টু, এটা তোমরা কাজ করবা, ঠিক আছে? তাইলে এটা কতার আলোকে, সাইডের আলোকে আমি তোমাদেরকে বাড়ির কাজ দিলাম। এবার আসো, এরপর আমি তোমাদেরকে যদি পাঁচ